আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর মতো ভালো আছেন। তো আজকে আমি চিকেন ফ্রাই বানানোর রেসিপি দেখাবো। একদম রেস্টুরেন্টের স্টাইলের চিকেন ফ্রাই কিভাবে বানানো যায় ঘরে থাকা মশলা দিয়েই, কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই আমি আজকে রেস্টুরেন্টের স্টাইলে চিকেন ফ্রাই বানাবো। তো এখানে আমি কয়েক পিস মুরগি নিয়েছি। আমি এখন একটু একটু করে একটু ছুরি দিয়ে কেটে নেব। এরকমভাবে কেটে নেব। কেটে নিলে এটা মশলা ঢুকতে খুবই ভালো হয়, তারপর সিদ্ধটা হতেও খুব ভালো হয়। আমি আরেকটা কেটে দেখাচ্ছি। এই তো এরকমভাবে কেটে নিয়েছি। তো সবগুলোই আমি এরকমভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, 1 চা চামচ জিরার গুঁড়া দিচ্ছি, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, 3 টেবিল চামচ কাঁচামরিচ ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। এখানে আমি একটা লেবু কেটে নিয়েছি, তো লেবুটা চিপে আমি রসটা দিয়ে দিব। পুরোটা লেবুই দিয়ে দিয়েছি। আমি এখন আমি এগুলো ভালো করে মেখে নেব, একদম ভালো করে গায়ে গিয়ে লেগে যায় যেন মশলাগুলো, এরকমভাবে ভালো করে মেখে নেব। আমার মাখাটা শেষ। এখন আমি এটা 4 ঘন্টার মতন এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে আমি রেখে দেব ডেকে। তো 4 ঘন্টা পর ফিরে আসলাম। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচের মতন। আর একটা বাটিতে আমি সাদা পানি নিয়েছি, সাদা পানিতে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। ময়দাটা আর লাল মরিচের গুঁড়াটা আমি ভালো করে মিশিয়ে নেব। একটা চিকেন দিয়ে দিব আমি ময়দাটার মধ্যে। চিকেনটা একটু কোট করে নেব ময়দাটা দিয়ে, হালকা আলতোভাবে করে আমি ময়দার মধ্যে চিকেনটা কোট করে নেব। এই যে এরকমভাবে একটু ঝেড়ে নেব উপর থেকে ধরে। তারপর আমি পানিটার মধ্যে চুবিয়ে দেব একটা চামচের সাহায্যে, এরকম ডুবিয়ে ভিজিয়ে নেব। তারপর উঠিয়ে আবারও ময়দার মধ্যে দিয়ে দিব। আবারও ময়দার মধ্যে কোট করে নেব। ময়দাগুলো একটু ভালো করে উপর থেকে একটু চেপে চেপে আলতোভাবে দিয়ে আমি কোট করে নিয়েছি। আবারও জেরে নিচ্ছি।
এই তো এরকমভাবে আমি কোট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে গিয়েছে। আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের সহজে যেন বুঝতে পারেন, তো এই জন্য আমি আরেকটা দেখাচ্ছি কোট করে। এটাও আমি আলতোভাবে করে এরকমভাবে ময়দার মধ্যে কোট করে নিয়েছি। তো আবারও আমি তো চিকেনের গায়ে এক্সট্রা ময়দাটা আমি একটু ঝেড়ে নিচ্ছি। তো পানিতে ডুবিয়ে দিয়ে দিলাম। তো ভালো করে আমি পানিতে এটা ভিজিয়ে নেব।
একত্রে একবার
আবার উঠিয়ে নিচ্ছি, আবারও ময়দার মধ্যে দিয়ে দিলাম। তো আবার কোট করে নিচ্ছি ময়দা দিয়ে চিকেনটাকে। এরকমভাবে আলতোভাবে চিকেন আর ময়দা ভালো করে কোট করা শেষ। এই তো এটাও খুব সুন্দর কোট করা হয়ে গেছে। আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি, তো তেলটা গরম হয়ে আসছে। তো আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিব। আমি সবগুলোই এরকমভাবে দিয়ে দিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার চিকেনগুলো হয়ে আসছে একদিক দিয়ে, তো আরেক দিক দিয়ে আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়ামের মধ্যে রেখেছি যেন চিকেনগুলো সিদ্ধ হয় ভালো করে। তো আমার চিকেনগুলো হয়ে আসছে, এখন আমি উঠিয়ে নেব এক এক করে। কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই তো আমার চিকেন ফ্রাই তৈরি হয়ে গেছে। খুবই সুস্বাদু চিকেন ফ্রাই, ঘরে থাকা মশলা দিয়ে একদম কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই চিকেন ফ্রাই তৈরি করা যায়। আপনারা ট্রাই করতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।